6,000 টাকা দেন, কক্সে যাবো চিল করতে।
এই পরিবেশটাই আমি পাইন দিয়ে মারছি।
একটু খুললে কত বাবা।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো?
চাচা, আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা কবা?
না চাচা, আমার লাগে তো কোনো কথা কওয়া যায় না, কথা কওয়ার আগেই আমি চেতে যান।
হ্যাঁ, তোমরা কই সেটতে যাই, তোমরা কি কামটা আমার দ্বারা আছে সেই তাল্লুকটা লই আইছো যে সেই তাল্লুকটা তোমার কওয়া যাইবে না। তুমি যাই নাইছো ওই বাবা পেশাই পেশাই না তুইয়া তুমি সোজাসুজি কও দেখি,
দেখছো, কথা কথা কইতে পারলাম, শুরু হওয়ার আগেই হালার ফলাই শিখতে যায়। এর পরে যদি বেশি কিছু কইতে আনি, কইতে গেলেই কিনা লড়ান দিয়ে আনে, জাফান দিয়ে আনে।
কও দেখি কি পাইনে তুমি এবার ভাবো কি কও।
চাচা রাগ হইয়েন না, একটা কথা কইতে আইছি, একটা আকাম করছে আমের পোলায়ও আছে।
কি একাম গো করছে তোমাকে মাথায় কি একাম গো করতেছে আর আমার পোলা কি পাইন গো তোমাকে মারছে, একটু খুললে কত বাবা।
খুললে কইতেছি চাচা, এই যে গাছ গাছালি যা লাগাইছেন, এক্সের ফলকার গাছ লাগাইছেন না, পরিবেশ সুন্দর করতে আছেন না, আল্লাহ দেশে এই পরিবেশটাই আমি পাইন দিয়ে মারছে।
হ্যাঁ হয়, আল্লাহ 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 দিছে বাবা, আল্লাহ দিছে। পাইন দিয়ে মারছে মানে পরিবেশের পাইন মারলে কি বেলি এত মানে হয় গন্ধ লাগে পরিবেশের।
হ্যাঁ,
এত সুন্দর গাছ গাছালি লাগাইলাম, পরিবেশ সুন্দর করলাম, তোমাকে সহ্য না খালি জলে না, এই এলাকার মানুষ খালি জলা নিয়েই আসো।
না গন্ধ লাগে না
এইসব বাদ দিয়ে বাবা ভালোই যাও।
চাচা, দেশে তো কোনো বিচার নাই, বিচার আচার থাকলে এখন একটা ভালো কথা কইতে এলাম, পরিবেশ রক্ষার জন্য একটা যে উপকার করতে এলাম, এখন আমার কেন খাওয়া লাগবে?
আচ্ছা ঠিক আছে, তোমার কেন্ন মনে কও এখন কও, তুমি দাও এখন কও,
না, আমার বাপু মারা বাড়ি দিতে আই নাই আমি এখানে।
তা কও।
যে জিনিসটা কইতে এসি আপনি একটু হন ধৈর্য ধরিয়া, আমি খালি খেয়েছেন, খালি চেতেন আপনি।
আচ্ছা কও, শুনি শুনি।
এই যে গাছ গাছালি এই যে লাগাইছেন, একটু বাড়ির একটু আন্দার হইছে না, অন্ধকার হইছে না, আবডাল হইছে না, এই গাছের গোড়ায় গোড়ায় বইয়া এইরকম এইরকম করে, ফু মারে, টান মারে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই বিলি বিল করে ফুমারে ক্যা সিগারেট খায়, কেডা খায়, কেডা কেডা?
হ্যাঁ এই করে, খায়, এইগুলা খায়, গাঁজাও খায়। এই কত উডুরিয়া পোলাপান আছে না এলাকায়, হের লগে আমের পোলাও আছে।
হয় হয় হয়, অকও কি বাবা, কে তারে কইও না, কে তারে কইও না, তোমার টাকা পয়সা দিব, কে তারে কইও না বাবা।
হয়, তাহা মুই নিলাম চাচা, এই ঘুষ মুই খাইলাম, মুই নিলে চুপ থাকলাম। আশেপাশে আরো মানুষজন আছে না, হেরা জানিয়ে গেলে হেবার আমার মানুষ যে থাকবে।
বাবা হালার ফালারে হান এই মানে একটা পোলা তো ওটা হইলে বীজের মা, ওর খোলা যারা পোলাটা, এই হালার ফালার কথা কই হান্দাই পারি না। আজ গাইয়ে লোক মাদার কষাই দিয়ে কসম বাবা, কেউ তারে কইও না। ঠিক আছে বাবা, তুমি আমার
তা আমি যাইয়া আমের পোলা কই এখন বাড়ি আছে?
হ্যাঁ মই বিষেইতে আসি, তোমার কালকে ফোন বানায় ওরা মেডিকেল ভর্তি করাইছি। ঠিক আছে তাই বাবা যাও।
বিচার তো দিয়ে এলাম যে কোন ডাইলের বিচারটা করবে আনে, নিজের পোয়া না, যদি অন্যের পোলা হইতে না হেলে ঠিকই বিচার করতে আনে, কোদ দিয়ে আনে, এ হরতে নে ও হরতে নে, বাস লইয়ে লড়াইতে আনে, মুরো ভিসির দিয়েও পিটাইতে পারতে আনে। এখন নিজের পোয়া না, দেখ মনে কি বিচারটা করে।
আল্লাহ রে, পোলা একটা এ হালার ফালা কোন পোলা দিলে? এ হালার ফালা দিয়ে গোষ্ঠী মানুষের দিলে পোলা পান সম্পূর্ণ হোগায় আঙুল দিয়ে মাথায় উড়িয়ে গেছে। হালার ফালারে পাই গেল।
ড্যাডি কতদিন ধরে টাকা দেয় না, শালার পর শালায় যে আমাকে টাকাটা দেয় না, আমি আমার বন্ধু বান্ধবের সাথে চিল করতে পারি না। 2 দিন পরে যাবো কক্সবাজারে, শালার পর শালায় এখনো টাকা পয়সা দেয় না। হ্যাঁ, এই, আমি কক্সবাজার যাবো, আমার কোনো টাকাই দেয় না। শালার পর শালায় দিনে 72 লিটার তেল লাগে, টাকা পয়সা কোনো কিছু দেয় না। ড্যাড, ড্যাড, এদিকে আসেন।
ও হালার ফালা, তোমারই তো মুই খুঁজি। কি বাবা?
ড্যাড, এই দেন তেল তুল কিছু নেই।
কিচ্ছু নাই।
আমার দিনে যে 72 লিটার তেল লাগে, হ্যাঁ কেমনে জানেন না? এখন হপালে তাড়াতাড়ি দেন, 6000 টাকা দেন, কক্সে যাবো চিল করতে।
না
কি টাকা কি দেবেন না?
বাবা, চিল আজকে দুই বাপ কই করবো, তোমার এলার করা লাগবে।
ভাইয়া লয়েন পিছে বোন, আগে টাকা দেবেন এরপরে।
আচ্ছা আচ্ছা বাবা, তুই একটু মোটরসাইকেলটা তুলে একটু নাম, তোমার লাগবে কথা, একটু নাম বাবা।
আরে আমার লাগবে কিতে? আরে আপনি টাকা দেন, আপনি পিছে বসবেন, সোজা চলে যাবেন।
তুমি আমার আব্বা না? আব্বা তুমি ভালো না? নামো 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 নামো।
না, আপনি মোর বাপ না, আপনি বসবেন।
হ্যাঁ হ্যাঁ, না না না, চলতে যাওয়া লাগবে না, তুমি একটু নামো আব্বু, নামো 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 নামো
আপনি কি বসবেন না? না দামও চললে নাম দেশ। আর ছাড়েন, আর ছাড়েন না, গেঞ্জিটা বললে দেবে।
নামো নামো বাবা। আচ্ছা, সদার ব্যাগটা এই জায়গা থই। ওরে মাউগার হো, দুনিয়ার মানে এদিকে গাঁজা খাও।
ও আরে কয় কি, আরে কয় কি, আরে কয় কি?
মাউগার।